আসলে আমরা ভুলে যাই যে কে বা কারা আমাদের বন্ধু আর কারা আমাদের শত্রু, আমরা বুঝতেই পারি না। আসলে মানুষের দুটো রূপ থাকে, একটা বাইরের রূপ আর একটা ভেতরের রূপ। যখন আপনি বিপদে পড়বেন দেখবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব খুব কমজন থাকবে আপনার পাশে। আর যখন আপনার ভালো সময় চলবে, যখন আপনার সুসময় চলবে, যখন আপনার পকেটে টাকা থাকবে, কতজন আপনার চারপাশে ঘুরঘুর করবে। মানে আপনি কাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন আর কাকে বাদ দেবেন আপনি ভেবেই পাবেন না। এটাই বাস্তব, একটু ভেবে দেখুন। দেখবেন বাড়িতে যখন কোনো শুভ অনুষ্ঠান চলবে, বাড়িতে যখন বিয়ে বাড়ি চলবে বা হয়তো এই ধরনের কোনো শুভ অনুষ্ঠান চলবে, দেখবেন কতজন আপনার চারপাশে পৌঁছে গেছে। অথচ তখন খারাপ সময় চলবে, যখন দেখবেন হাসপাতালে কেউ ভর্তি আছে, কেউ অসুস্থ আছে, খুব কমজন থাকবে। আবার কেউ কেউ থাকবে আপনার দুর্বলতার সুযোগ নেবে। সে হয়তো আপনার চরম শত্রু, সে এই সময় এসে আপনার দুর্বলতার সুযোগ নেবে। কারণ সে আসলে হৃদয় থেকে হাসছে যে আপনি এই যে বিপদে পড়েছেন, এই বিপদের এই দুর্বলতার সুযোগটাকে ও কাজে লাগাতে চাইছে। তাই যে কোনো পরিস্থিতিতেই, যে কোনো মুহূর্ততেই তারা আপনার আঘাত হানতে পারে আপনার উপর। অতএব শত্রুদের থেকে সাবধান। তারা আপনার দুর্বলতার সুযোগ নিয়ে, তারা আপনার বিপদে সুযোগ নিতে আসে। আপনি ভাবছেন যে তারা আপনার জীবনে বন্ধু হয়ে গেছে, কি আপনি ভাবছেন আপনি তাদের জীবনে খুব ভালো মানুষ হয়ে গেছেন বা তারা আপনার কাছে খুব ভালো হয়ে গেছে? একদম একদমই নয় বন্ধু, বাস্তবটা টোটালি আলাদা। কার মনে কি আছে আপনি বুঝতেই পারবেন না, কার মনে কি চলছে আপনি বুঝতেই পারবেন না। আর দেখবেন যখন কোনো সমস্যায় পড়বেন, যখন কোনো খারাপ সময় চলবে, তখনই দেখবেন তাদের আসল রূপ বেরোয়। সো বি কেয়ারফুল, কারা বন্ধু আর কারা শত্রু চিনে নিন। আর যদি আপনি এটা ভেবে থাকেন যে আমার অনেক বন্ধু আছে, আমার চারপাশে অনেকজন আছে আমার পাশে দাঁড়ানোর মতো, আমাকে সাহায্য করার মতো, না বন্ধু কেউ নেই। আপনার পকেটে যখন টাকা থাকবে না, আপনার যখন পাওয়ার থাকবে না, কেউ আপনাকে পাত্তা দেবে না ভাই, কেউ আপনাকে পাত্তা দেবে না। আজকে যে মানুষটা আপনাকে বসার জন্য চেয়ার ছেড়ে দিচ্ছে, আপনাকে যে মানুষটা এত কদর করছে, দেখবেন একটা সময় আপনাকে তাকাবেই না, আপনার দিকে ফিরে তাকাবেই না। দুনিয়াটা না এমনই। অতএব কর্ম করে যান, সৎপথে থাকার চেষ্টা করুন, কখনো অন্যায় কাজ করবেন না। আপনার কর্ম যদি ভালো হয়, আপনি ভরসা রাখুন ঈশ্বরের ওপর, এর ফল ঠিক পাবেন। আর এইসব সমালোচনা, নিন্দা, কটু কথা, এগুলো দেখবেন ধীরে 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 ক্রমশ তারা চুপ করে যাবে। শুধু বলতে থাকবেন আপনি, আপনার কাজ, আপনার কর্ম। আর দেখবেন সূর্যের আশেপাশে যারা যেসব জিনিসগুলো রয়েছে বা যারা রয়েছে, তারা দেখবেন সূর্যের আলোটাকে গ্রহণ করতে পারে না, কারণ তাদের সহ্য ক্ষমতা থাকে না। দেখবেন সূর্য থেকে যারা অনেক দূরে রয়েছে, যেমন আমরা, আমরা সূর্যকে কত সম্মান করি, আমরা সূর্যকে, সূর্যের উপর আমরা কতটা ডিপেন্ডেবল হয়ে থাকি, তাই না? ঠিক তেমনি আমাদের জীবনটাও তেমনি। আপনার আশেপাশের লোকগুলো দেখবেন আসলে যে আপনি কত ভালো মানুষ এটা বুঝবে না, বুঝবে কারা জানেন? আপনার থেকে যারা অনেক দূরে রয়েছে তারাই বুঝতে পারবে। অতএব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।